হ্যালো গাইস, আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কিন্তু আজকে ভিডিওটি শুরু করতে চলেছি। Betnovate C এই স্কিন ক্রিমটি কখন, কীভাবে এবং কত মাত্রায় ব্যবহার করতে হয় তার সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, এই যে Betnovate C এই ক্রিমটি কিন্তু দুটি ঔষধের কম্বিনেশন বা উপাদানে কিন্তু তৈরি। বেটামেথাসন যেটা একটি স্টেরয়েড এবং এটা ক্লাইওকুইনল ক্রিম বিপি, এবং এটা জিএসকে ফার্মাসিউটিক্যাল কিন্তু এটা বানিয়ে থাকে। এটার আরেকটা নাম হচ্ছে আইডোক্লোর হাইড্রক্সিকুইন, এটা কিন্তু 3% হয়ে থাকে এবং বেটামেথাসন কিন্তু 0.1% হয়ে থাকে। তো বন্ধুরা, এটা 30 গ্রামের হয়ে থাকে এবং যেহেতু এটা স্কিনের ক্রিম এবং এটা স্কিনের সমস্ত রকম সমস্যাকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্ত রকমের সমস্যাকে ট্রিটমেন্ট করে থাকে, বিশেষ করে ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং ফাঙ্গাল ইনফেকশনের মতো সমস্যাকে এটা মেরে থাকে। এছাড়াও স্কিনে কোনো রকমের ফোলা ভাব, লালচে ভাব, চুলকানি ভাব এবং এছাড়াও স্কিনে কোনো রকম যদি আঘাতজনিত কালো দাগ হয়ে থাকে সেই সমস্ত দাগকেও এটা কিন্তু তুলে থাকে এবং পুরনো কোনো ব্রণর দাগ হলেও কিন্তু সেটা তুলে থাকে। এছাড়াও ত্বক বা মুখের কিন্তু উজ্জ্বলতা ফিরিয়ে আনতেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে এবং মুখের ফর্সা ভাব কিন্তু দেখানোর জন্য কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এবং সারাদিনে এটা কিন্তু মুখ ধুয়ে পরিষ্কার করে কিন্তু দিনে দুবার, 2 থেকে 3 বার ব্যবহার করতে হয় এবং এটা কিন্তু ব্যবহার করার নিয়ম নির্দেশাবলী অবশ্যই আপনারা ডাক্তারবাবুর কাছে শুনেও কিন্তু ব্যবহার করতে পারেন অথবা আপনারা এই ভিডিওটি দেখেও কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি শুধুমাত্র কিন্তু এক্সটার্নাল ইউজ অনলি, শুধুমাত্র কিন্তু স্কিনের উপরিভাগে কিন্তু এটা ব্যবহার করতে হয় এবং এটা এছাড়াও কিন্তু আপনারা যেখানে সমস্যা সেইখানেই কিন্তু হালকা লেয়ার কিন্তু হালকা প্রলেপ দিয়ে ব্যবহার করবেন। অবশ্যই সেই জায়গাটা ভালো করে ক্লিন পরিষ্কার করবেন এবং ভালো করে শুকনো করবেন, তারপরে কিন্তু ব্যবহার করবেন এবং শুকনো হাতে কিন্তু এটা ব্যবহার করবেন এবং এটা কোনো রকমই যেন মুখের মধ্যে আপনারা লাগাবেন না এবং নাকের ভিতরে লাগাবেন না। এছাড়া ভ্যাজাইনা বা অন্যান্য জায়গায় কিন্তু আপনারা যেগুলো স্কিনের ভিতরের অংশে কিন্তু ব্যবহার করবেন না এবং এটা লাগানোর পরে হাত ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে ফেলবেন। এবং এটা কিন্তু দীর্ঘদিন বা সেভারাল বা অনেক দিন কিন্তু কন্টিনিউয়াস লাগাতে হয়। এটা ঝট করে লাগিয়ে কিন্তু আপনারা উন্নতি বুঝে কিন্তু খুব শীঘ্রই কিন্তু এটা বন্ধ করবেন না, যেহেতু এর অনেক সাইড এফেক্ট হতে পারে। সেই জন্য আপনারা যেহেতু এর মধ্যে স্টেরয়েড আছে সে কারণে আপনারা কন্টিনিউ কিন্তু বেশ কিছুদিন ব্যবহার করে তারপরে কিন্তু এই ক্রিমটি ছাড়বেন এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই বন্ধ করবেন ক্রিমটি লাগানো। এবং এর কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন এই ক্রিম লাগানোর অংশে কিন্তু অনেক সময় অ্যালার্জি হিসেবে ইচিং, চুলকানি হতে পারে, শুকনো ভাব হতে পারে, লাল ভাব হতে পারে, জ্বালা জ্বালা ভাব হতে পারে, জ্বালা পড়া ভাব। এই সমস্ত সমস্যা কিন্তু খুব সিরিয়াস হলে আপনারা তৎক্ষণাৎ কিন্তু এটা লাগানো বন্ধ করে দেবেন। এবং বন্ধুরা, এটা এই মেডিসিন বা এই যে ক্রিমটি কিন্তু খুবই ভালো কোম্পানি কিন্তু এটা বানিয়ে থাকে এবং এটা কিন্তু ব্যবহারের বেশ কিছু ও যে পার্শ্ব প্রতিক্রিয়া বা বেশ কিছু কন্ট্রা ইন্ডিকেশন বা যে কারা ব্যবহার করবেন না সেগুলো কিন্তু হয়ে থাকে। যেমন এই ক্রিমটি প্রেগনেন্ট মাদাররা ব্যবহার করবেন না এবং যাদের অন্য কোনো স্কিনের সমস্যা আছে, যারা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারা কিন্তু এটা ব্যবহার করবেন না এবং যাদের স্কিন অ্যালার্জি আছে এই ক্রিমে তারা কিন্তু ব্যবহার করবেন না। এছাড়াও কিন্তু সকলেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং এই ক্রিম ব্যবহার করার সময় কিন্তু কোনো রকমের অ্যালকোহল জাতীয় কোনো মাদক দ্রব্য কিন্তু আপনারা কোনো রকম গ্রহণ করবেন না। এছাড়াও কিন্তু সকলেই ক্রিমটি ব্যবহার করে কিন্তু এর লাভবান কিন্তু বা এর যে সুন্দর প্রভাব কিন্তু আপনারা নিতে পারেন বা এর যে উজ্জ্বল স্কিন বা সুন্দর একটি মুখের কিন্তু গ্লেজ কিন্তু আপনারা ফিরিয়ে আনতে পারেন। এবং এই যে ক্রিমটি দেখতে পাচ্ছেন কীরকম হয়ে থাকে, Betnovate C cream, skin cream এটা, এবং খুবই সুন্দর গেটআপে হয়ে থাকে এবং দামও খুব কম রেঞ্জের মধ্যে হয়ে থাকে, মাত্র কিন্তু 70 টাকা 85 পয়সা। যেহেতু এর কিন্তু দাম কিন্তু দিন দিন কিন্তু বহুগুণ বৃদ্ধি পেয়েছে, আগে অনেক কম দাম ছিল, এখন যথেষ্ট বৃদ্ধি হয়েছে। এবং অবশ্যই আপনারা এই কোম্পানির কিন্তু অবশ্যই দেখেই অবশ্যই নেবেন এই স্যাম্পেল এবং এই যে মার্ক বা চিহ্ন এটা কিন্তু দেখেই নেবেন। এই যে স্ক্যানারের ছবি আছে আপনারা সার্চ করে দেখেও কিন্তু এটা গ্রহণ করতে পারেন। তো এর অনেক ডুপ্লিসিটি কিন্তু মার্কেটে আছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই নেবেন না, এটা দেখে তবেই কিন্তু ক্রিমটি ব্যবহার করবেন এবং অবশ্যই একবার হলেও ডাক্তারবাবুর পরামর্শ মেনেই কিন্তু আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।